সামনের গ্লাস, বডি লাইন সুতা ধরে দেখে নিবে, টিন বডি গাড়ি, মানে বডিতে পুটিন নেই। এই হলো ভাইয়া টয়োটার লোগো, জাপানিজ স্টিকার, বিআরটিএর স্টিকার, মানে যেখানে ও জি করলা বাবু ভাই, জি করলার প্রতিটা গ্লাসের একটু দেখেন, গ্লাস প্রতিটা সামনের পিছনের সব গ্লাসের নিকেল থাকবে।
জি জি ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেসটা ভাইয়া টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
জনপ্রিয় হলো ভাইয়া মধ্যবিত্ত পরিবারের জন্য খুব সুন্দর একটি গাড়ি দেখাবো, টয়োটা জি করলা দুই হাজার তিন মডেলের। কন্ডিশনটা অবশ্যই ভালো, এক ডাক্তার চালিত গাড়ি, ডাক্তারের ফার্স্ট পার্টি, এটা শোরুম থেকে কিনছিল, ওনার কাছেই আছে। ফ্রন্ট সাইডে ভাইয়া হেডলাইট দুটো নতুন লাগানো, ডিপু কোম্পানির সবচেয়ে ভালো যেটা মার্কেটে পাওয়া যায়।
জি জি
আর এখানে যা আছে সব কিছু অরিজিনাল। দুই হাজার ন আটে, হ্যাঁ আটের নাম্বার প্লেট দেখেন, এখনও কোনো বাঙ্গা অ্যাক্সিডেন্ট হিস্টোরি গুতা ধাক্কা নেই, অরিজিনাল কালারের, মানে নাম্বার প্লেটে কখনো রং হয় নাই। সামনের গ্লাস, বডি লাইন সুতা ধরে দেখে নিবে, টিন বডি গাড়ি, মানে বডিতে পুটিন নেই। এই হলো ভাইয়া টয়োটার লোগো, জাপানিজ স্টিকার, বিআরটিএর স্টিকার, মানে যেখানে ও জি করলা বাবু ভাই, জি করলার প্রতিটা গ্লাসের একটু দেখেন, গ্লাস প্রতিটা সামনের পিছনের সব গ্লাসের নিকেল থাকবে।
জি জি নিকেল থাকবে,
হ্যাঁ, নিকেলগুলো একটু দেখা দিয়েন।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
অবশ্যই ভালো ভাই, চারটা টায়ারই ভালো সব।
এবং ভিতরে ভাই
ভিতরে তো ভাই জি করলা beige interior,
beige interior, সবার পছন্দের বেজ ইন্টেরিয়র, টয়োটা জি করলা, কম বাজেটের সেরা গাড়ি।
জি ইনশাল্লাহ। এই যে দেখছেন গ্লাসের এই বিটগুলো সব নিকেল থাকবে।
জি জি এটা হচ্ছে বাম পাশের ডোর এবং হ্যান্ড কাপ হোল্ডার সহকারে।
জি হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড কাপ হোল্ডার থাকবে। পিছনটা দেখেন, আমি ব্যাগডালা খুলে আসতেছি।
তেইশ সিরিয়াল।
জি ভাই, তেইশ সিরিয়াল দুই হাজার আটের রেজিস্ট্রেশন। পিছনে গ্লাস অরিজিনাল, এই যে গ্লাসের এই যে একেবারে দুই হাজার তিনের লাগানো, হ্যাঁ মানে একশো পার্সেন্ট অরিজিনাল।
জি জি ওকে,
জি করলা যেখানে যা আছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর অবস্থাতে আছে। ব্যাগডালা উঠে দেখা দিচ্ছি ভাইয়া, কোথায় কোনাগুলা দেখান। দুই হাজার তিনের গাড়ি সব গ্লাস অরিজিনাল, সো টাপ পাওয়া, আর না হলে আমি কিনিও না।
আচ্ছা আচ্ছা। এবং সিএনজি পাচ্ছেন,
সিএনজি করা। এবং চেসিসটা দেখেন বাবু ভাই, জাপান থেকে যে টায়ারটা দিছিল, যে টুলসটা দিছে, হ্যাঁ, এবং এই যে যেখানে জগ রাখে, এ জিনিস অরিজিনাল ভালো অবস্থাতে আছে।
সিলিন্ডার সিক্সটি লিটার। জি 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 কালারটা সুন্দর।
জি কালারটাও সুন্দর আলহামদুলিল্লাহ, খুবই ভালো অবস্থাতে আছে।
আচ্ছা
এই যে গ্লাসের নিকিল, পিছনে ওই নিকিল, মানে প্রতিটা গ্লাসে নিকিল থাকবে।
okay, beige interior, handrest, double cup holder, সব কিছু অ্যাক্টিভ ভাই।
জি জি সব কিছু অ্যাক্টিভ। বাবা এই যে হ্যান্ডেল নিকিল থাকবে, হ্যাঁ যে কারণে এই যে হ্যান্ড ব্রেকের এই পুষে নিকিল থাকবে, গিয়ার লিভার পুশ নিকিল থাকবে, এই এসির গ্লোবারের নিকিল থাকবে, আর উডেন তো অবশ্যই থাকবে।
জি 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 জি
ভাইয়া সিলিংটা দেখেন, তিনের গাড়ি সিলিংটা দেখেন একেবারে কসকসা।
বাবু ভিতরটাও আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর ফ্রেশ অবস্থাতে আছে। সামনে যদি হ্যাঁ সামনে কোনো গুতা খেলে ওই যে দেখেন জাপানি যে ফোমটা থাকে ওই ফোমটা থাকবে না।
সিসি হচ্ছে পনেরোশো। ওকে,
কাস্টমার আসলে আরও ভালো করে বুঝিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, কাস্টমার আসলে ভালোভাবে দেখাই দিবেন।
খুব হ্যাঁ কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যে জাপানি স্টিকারগুলো হয়।
জি, সিসি সিসি হচ্ছে পনেরোশো, দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল।
তিনের গাড়ি এখনও জাপানি স্টিকার আছে। জি জি ভাইয়া, আমি প্রাইজের চাইতে গাড়ির কোয়ালিটি মেনটেন করি। দুই হাজার তিনের গাড়ি সব কিছু অরিজিনাল, অতএব আপনি জানেন আমি ভালো হলে কিনি, না হলে কিনি না। তারপরে আমার ভাইয়া বেশি একটা জায়গা থাকে না প্রাইস কমানোর, তারপর লাভ কম করে যতটুকু সম্ভব আর কি। এটার আমার আস্কিং প্রাইস হলো বারো লক্ষ বিশ হাজার টাকা, কিছুটা অনার করা সম্ভব।
আপনার mobile number?
Zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।